তারা ভিতরে রয়ে গেছিলি, তা নইলে খায়া ওরা দৌড় দিত।
হ্যাঁ।
তো আমরা এখন সবাই চলে যাব। Okay, bye bye, tata.
বাইকটা কার?
বাইকটা তোর জামাইয়ের, চল।
না, আমার জামাইয়ের বাইক এরকম
দেখেন এই শয়তান হাড্ডিগুলা যেখানে যায় সেখানে দুষ্টামি শুরু করে দেয়। শেষমেশ আর কি ফাস্ট ফুডে এসে আমাকে অপমান করে নিয়ে তারপর চলে গেল। এই মাইনষের বাইকে কেউ উঠে? তোর জামাইটা নিয়ে যেতে পারিস নাই? চল চল। আরে যন্ত্রণা, এটা কোনো কথা? মান সম্মান শেষ, শেষ আমি আর জায়গা পাস না। এগুলা সব কয়টা শয়তানের হাড্ডি।
আর পরবর্তীতে আমি
রাস্তা জুড়ে গেছে, দেখছো অবস্থা, পেতনি করা অবস্থা।
এ সত্যি বলতে কি জানো,
যাচ্ছি সানসেট পয়েন্টে, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে চা পোড়া রুটি খাইতে।
আর এরা তো রাস্তা দিয়ে মরতে আইছে, বিশেষভাবে আমি যতটুকু জানি ওরা মরবার লেগে আইছে। হতে।
তো আমরা এখন চলে আসছি সানসেট পয়েন্ট। অনেকদিন যাবৎ এদিকে আনাগোনাটা আমার কম, প্রায় 11 দিন অনেক দূরে থাইকা আসছি। তো আসার পরে একটা জিনিস আর কি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এখানে যে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে সেটা আমি জানি না। তো আজকে ভাতিজিরা যখন সবাই আর কি বের হইতেছে তো বলতেছে আন্টি ওদিকে ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে, তো আসো আসো যাই। তো আর কি আসে দেখি যে আসলেই এটা একদম গ্রামীণ পরিবেশে আর কি, গ্রামীণ পরিবেশ একদম। দেখেন সোনের ঘর, অনেক সুন্দর একটা ভিউ।
গ্রামের মধ্যে গ্রামের পরিবেশ গড়ে তুলছে।
হ্যাঁ, রেস্টুরেন্টটা দেখ ভালো লাগলো আমার অনেক, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
আরো ভালো করবো, লাইটিং করবো।
ওয়াও, কলা গাছ সব মিলে ফাস্টফুডটা অনেক সুন্দরই হয়েছে। বুঝতেছি না। তো আমরা একটু ভিতরে আর কি রেস্টুরেন্টের ভিতরে যাব, তো যাবো একটু পরে, ভাবলাম আগে একটু বাইরে ঘোরাঘুরি করি। আমরা অনেকেই আছি, আমরা অনেকেই আছি। দেখেন আরো নতুন হইতেছে আর কি, এটুক আগে এই রাস্তাটুকু আগে ফাঁকা ছিল, তো আস্তে আস্তে একটার পরে একটা রেস্টুরেন্ট হইতেছে, জায়গাটা ভরাট হয়ে যাইতেছে। রাতের বেলা আর কি অনেক সুন্দর দেখায় জায়গাটা, অনেক সুন্দর, তাই না?
এটা দিব না কোনটা দিব?
এই দেখেন শয়তানের হাড্ডিগুলা, শুধু হাসাহাসির উপরে আছে শয়তানের হাড্ডিগুলা।
শয়তানের হাড্ডি বললেও আম্মু ভুল হইব, শয়তানের বড় বাপ এগুলা।
কাটকুটি গেলামের বড় বাপ সব ফাতলামি করার জায়গা পায় না, সবসময় ফাতলামি আসে এদের। কি নদীর পাড়ে ঠান্ডা বাতাস, আল্লাহ, এমনিতেই প্রচুর শীত, তার মধ্যে বাতাস কনকনে, হাত পা শুধু ঠান্ডা হয়ে আসতেছে। আহ,
নদীর মুড়ে যদি না নামে তাহলে চামচাটা কি হইলো?
যাও
আর না, আমি একটা দৌড় দিমু।
যাও যাও। তো আমি আজকে বয়স্ক মানুষ বুঝছেন, তো ওদের মতো এত তিরিং বিরিং করে যাইতে পারি না, তো আমি একটু আস্তে আস্তে যাইতেছি। দেখেন ওদের কাজ দেখেন, তিরিং বিরিং করতেছে, দেখেন অবস্থা। রাস্তাটা অনেক উঁচু, ওরে আল্লাহ। এখানে তো রসুন লাগাইছে, তারপরে ফুলকপি নাকি এটা হচ্ছে ফুলকপি গাছ লাগাইছে, পেঁয়াজ। দেখেন কি ঠান্ডা, সূর্যের কোনো চিহ্ন নাই। এখন যদি সূর্য থাকতো ওয়েদারটা আরো অনেক সুন্দর লাগতো। ঠান্ডা ওয়েদারে আহ কি অবস্থা আমাদের। এগুলা ধান কি গাঞ্জা ধান? আর কোয়েন না চাচা, মনে চাইলে ঘুরার আর দেরি নাই। হ্যাঁ, ঠান্ডার মধ্যে তোমরা বাতাস অনুভব করো, গরমের দিন থাকলে এক কথা। দেখেন অবস্থা, ওরা নাকি বাতাস অনুভব করতেছে।
মা, এখানে আসে মানুষ সূর্য দেখার জন্য, আর আমরা সূর্য দেখতে পাইতেছি না।
তো এর আগেও আমি এখানে আসছিলাম, ওইখানকার ভিউ ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু আজকের ওয়েদারটা অন্যরকম, একদম কনকনে শীত, যা ঠান্ডা পড়ছে। তো গ্রামীণ পরিবেশে মানুষ ঠান্ডা, তারপরে গরম, রোদ বৃষ্টি, কাজের সময় এগুলা তো কোনো আর কি কম্প্রোমাইজ নাই, সবসময় কাজ করতে হয়। ওনারা চরে গেছিল, ধান কেটে নিয়ে আসলো। এটা গাঞ্জা ধান, এটা কোনো সিজন ছাড়াই হয়। অনেকেই আর কি চরে গেছিল, পিছনে আরো দুই একজন আছে আর কি। ছোট ছোট ডিঙি নৌকা দিয়ে আর কি ওনারা পার হয়ে আসছে ওই পার থেকে। এখানে এটা লাগাইছে বোরো ধান, আমাদের এদিকে ধান আবাদটা বেশি হয়। কি হয়েছে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আমরা অনেক ভালো আছি।
চলে আসছি আর একটা নিউ ব্লগ নিয়ে। তো এই ঠান্ডার মধ্যে বাহিরে বের হওয়াটা খুব আর কি কি বলবো, রিস্কের বিষয়, কিন্তু তারপরেও আর কি এই যে এই শয়তানগুলা ঠান্ডার মধ্যে বাহিরে আসবো, তো সেজন্য আর কি আমার মেয়েকে তো আমি একা ছাড়বো না, আমার মেয়েকে আমি একা ছাড়বো না, তো সেজন্য আর কি আমিও আর কি ওদের সাথে চলে আসছি।
আর একজন তো ভিডিও করতে ব্যস্ত।
যেহেতু আমি ওদের চাইতে বয়সে বড়, কিন্তু সমস্যা নাই, কিন্তু আমার মেয়েকে আমি একা ছাড়বো না। দেখেন এই দুই ঢঙ্গি কি নাটক শুরু করে দিছে। এই কি এরা তো ঢং শুরু করছস রে? দেখছেন অবস্থা, উড়ে উড়ে ঘুরতেছে মনে হয় মুক্ত আকাশে। ও মাই গড, খুব আনন্দে আছে। আচ্ছা অন্য কারা? ওনাকে আমগর দলের?
নো নো, ওগুলা চলে গেছে।
মোটেও না, আমরা মিস্টেক করে ফেলেছি, অন্যদিকে চলে গেছি। ভিডিও লাগবো, আমার ভিডিও লাগবো। তুমি তারার ছবি তুলতেছো। এখানের পরিবেশটা অনেক সুন্দর, তাই না?
ফালাইছে।
যার ভালো লাগে নিয়ে নিবি।
যা যা ভিতরে যা বসো, এখানেই বসতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? আচ্ছা কোনো কিছু খালি নাই? কেন যেন মনে হচ্ছে খালি খালি নাই। আচ্ছা তারা এদিক ওদিক টানাটানি করছে কে বোকা করে মতো, বুঝলাম না।
এই যে এগুলো আজকের জন্য
আমাদের
দাঁড়া সময় দাঁড়া, একটা ছবি তুলে দেই।
এগুলো সব আমাদের,
শয়তান তুলে থাকা পায় না ওরা।
এগুলো সব আমাদের।
যা আমরা আমি চালাই দিব।
আরে 1971 সালে কিনছিলাম।
যা দুষ্টামি করিস না, যা।
যদি কেউ প্রমাণ চাই বলবে আমি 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 প্রমাণ।
তোমার হচ্ছে মুক্তি।
ইয়েস, 1971 সালে। ও মাই গড।
ওরা কেউ মুখ খুলে না, মেলা খুলে আবার ফাফর করতেছে।
এই যে এই যে কে কয়টা কারে সালাম দিত,
ঠাকুর দেখে ফাফর করে আমার।
আসসালামু আলাইকুম।
যে যেটি সালাম দিত
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তোরা কি স্কুলে আইসাস?
হে এটি ফুচকা পাবি।
আমি সবাই এই সালাম দিলাম।
তোরা স্কুলে আইসাস?
বুঝি নাই?
স্কুলে কি আইসাস? সালাম দেওয়া শুরু করছাস?
আরে প্রতিটা সালামের জন্য একটা করে ফুচকা,
মুক্তি ভাবি আল্লাহ বলে
প্রতিটা সালামের জন্য একটা করে ফুচকা।
যা
ও না
নে।
আরে ছাড়া দিয়ে দেব না।
সবচেয়ে বড় সালাম আছে আসসালাতু খায়রুম মিনান।
ওরে খোদা,
আরে
বড় সালাম লাগে।
আরে সালাম দিবার দেখে না যখন মনে করি।
এই যে
ভাবি আনি কি ওটা তল
ইয়েস,
আমার লোকেশন খোলা আছে।
একবার গাছটা আমি এগার লাগে থাকলে নিশ্চয় ভালো মানুষ পাগল হয়ে যাবো।
এরা সব শয়তানের বাজান সব।
গিভ মি অ্যালোন, তোমরা একটু এদিকে তাকাও।
কি বললি?
Give me alone.
আচ্ছা আচ্ছা, এটা কি ইংলিশ কইলি? রং ইংলিশ কি আমি কইলি?
নিজেও জানি না।
ইংরেজি ওয়ার্ড বলা দরকার বলে।
দরকার বলছি।
আমার তখন আমার এমনি ঠান্ডা গলা ভেঙে গেছে, তখন কথা শুনে আসতে আসতে আমার আরো
দেখো দেখো আবার জানি তোরে কি গিফট
Look at me না বলে
মানুষ হয়েছে 11 জন, তাই না? মানুষ 11 জন, ফুচকা অর্ডার দিচ্ছে 6টা, একটা না 6টা না?
11 জনকে ভাই।
ও only one, okay only one.
আমি তো খাওয়াচ্ছি সবাইকে।
হ্যাঁ তুমি সবাইকে খাওয়াইতেছো।
এক
প্লেট ফুচকা সবার জন্য বরাদ্দ,
সবাই রেডি দেখে দেখে
জি দিবাকে মুক্তি। ওয়াও, দেখছো এখনকার ইয়াটা, দেখছো ভিউটা, দেখছো কত সুন্দর।
সবাই নীরবতা পালন করে, এমনকি এটা কোনো কথা, তোমার কেন আগে আসছে?
আজান দিতেছে। এটা হচ্ছে দই ফুচকা। আচ্ছা এটা ওকে অর্ডার করছে, বুঝলাম না। ফুচকার প্লেট, আচ্ছা ফুচকার প্লেট হচ্ছে একটা, তোমরা সবাই বলতেছো এটার মালিক আমি, এটার মালিক আমি, তোমরা তো ছ্যাঁচড়া কেন বলো তো?
সবাই 5 টাকা করে দিবে।
আমি কোনো অর্ডার দিই নাই, সব আমার সতীনের আমাকে খাওয়াবে।
ও মাই গড। আচ্ছা মুখটা খুলো রে ভাই।
খাওয়ার সময় সব
আচ্ছা আমার ভিউয়ার্স যদি তোমাকে না দেখে তোমাদেরকে কেউ চিনবে বলো? রাস্তাঘাট দেখলে কি বলবে তোমরা কেমন আছো, কেউ বলবে? অবশ্যই।
এইভাবে
আচ্ছা ওখানে রাখেন। এই তোমার ছেলে কিন্তু খাবার দিতেছে।
আল্লাহ ভাই তোরা থাম।
আচ্ছা এখানকার মালিককে
চন্দ্রবিন্দু সৌরভ।
আরে রাখ, সৌরভকে, এটাকে দেখার খুব ইচ্ছা।
ওই যে মাত্র তো দেখলা, তুমি চিনলা না চন্দ্রবিন্দু, তুমি চিনো না? পিকনা ফাস্টফুডে ছিল উনি। আচ্ছা তাহলে সবাই নিয়ে নিলি, আমি তো ছবিও তুলতে পারলাম না।
আচ্ছা এটা আমার কি খাচ্ছ বলো?
তোমার যে কি খাওয়াইতাছি তোমরা নিজেও জানো না।
করবো।
আচ্ছা খাও খাও সবাই খাও।
এই কে খাচ্ছে? আমি দোয়া করে দিব। আমি দর, আমি দর,
তোমার প্লেট দিতেছি আম্মু।
এই আমি দর।
এগুলা সব ফাতলামি আর কিছু না, সবাই দুষ্টামি করতেছে, মজা নিতেছে, তাছাড়া আর কিছু না। এই সবগুলো এক জায়গায় হইলে এরকম দুষ্টামি করে, বুঝছেন?
সবাই রে জানি আল্লাহ তুমি।
তো আপনার কেউ সিরিয়াসলি নিয়েন না বিষয়টা, এরকমই করে।
আম্মু তোমার মনে নাও নিয়ে খাও।
জি বলো। জি নিতেছি আম্মু, দাঁড়াও এদিকে তাকাও।
ওটা পরের বিষয়, খাইনি।
আমি নতুন জামাই।
টক কম দিছি। এত বড় খাও
রাত হয়ে যাইতেছে না, তাড়াতাড়ি খায় নাও। সুমায়া সাবার একটা দাও। তো আমাদের এখন ফুচকা খাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে।
কয়টা নোট দিম? আফা আল্লাহ ধর রে।
এ তোকে ভাবি কে এখানকার ভাবি কে?
কি জানি 40 টাকা ফিরে জানি না তো।
ভাবি কার নাম?
কেমনে 40 টাকা ফিরে দিবি?
পরে ফিরে দিব তখন।
ভাবি কে? হাত খান।
এর তো এত ফাতরামি করন যাবো না। তারা ভিতরে রয়ে গেছিলি, তা নইলে খায়া ওরা দৌড় দিত। তো আমরা এখন সবাই চলে যাব। Okay, bye bye, tata.
তো সহজ ব্যাপার।
বাইক টাকার
বাইকটা ভালো আছে লেগা।
বাইকটা তোর জামাইয়ের, চল।
না, আমার জামাইয়ের বাইক এরকম নাকি?
জান্নাত। আরে একটা ছবি দিলা নিয়ে
দেখেন এই শয়তান হাড্ডিগুলা যেখানে যায় সেখানে দুষ্টামি শুরু করে দেয়।
আল্লাহ।
শেষমেশ আর কি ফাস্ট ফুডে এসে আমাকে অপমান করে নিয়ে তারপর চলে গেল। এই মাইসের বাইকে কেউ উঠে?
ভাই বাইকটা কার?
তোর জামাইটা নিয়ে যেতে পারিস নাই? চল চল।
নিয়ে আসবো, নিয়ে আসবো।
আরে যন্ত্রণা, এটা কোনো কথা? মান সম্মান শেষ, শেষ আমি আর জায়গা পাস না। এগুলা সব কয়টা শয়তানের হাড্ডি।
আর পরবর্তীতে আমি টাকা না দৌড় মারি, দৌড় মারি
হাড্ডি দা হাড্ডি বলে হবে।
তো রাতের বেলা এই জায়গাটা অনেক সুন্দর দেখা যায়, তাই না?
সবাই।
না গো, যাবো না। এই চইলা, আর আর ফাতলামি করিস না, দয়া করে প্লিজ চল এখন। কি কাগজ লাগাইছি আমি?
অগল লাগাইলে এত বছর যতটুকু মান সম্মান ছিল।
আমরা খালি দৌড়া দৌড়ি।